আজকে একটা চমৎকার recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, চিংড়ি মাছের ঝোলবড়া বা জলবড়া। দুর্দান্ত খেতে, কালারটা দেখে কিন্তু লোভ লাগারই কথা। এই ঝোল বড়াটা যেমন গরম ভাতের সাথে ভালো লাগে, ঠিক তেমনই রুটির সাথেও দুর্দান্ত লাগে। আমি কিন্তু মাঝে মাঝেই বানাই, খুবই সিম্পল বানানো, আর এটা এতটাই ভালো লাগে খেতে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমাদের যেদিন এটা হয় আর কিছুই লাগে না, এটা কিন্তু ফাঁকি মারার জন্য খুব ভালো, ডাল টাল তো কিছু লাগে না। তো আমি এরকম কুচো চিংড়ি নিয়েছি, আলুর খোলাকে কুচি কুচি করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি নারকেলের টুকরো আর কাঁচা লঙ্কা। দেখুন আলুর খোলাগুলো আমি নিয়ে নিলাম, চিংড়ি মাছ আর নারকেলের টুকরো, কাঁচা লঙ্কা, সব একসাথে মিক্সিং জারে পেস্ট করে নিতে হবে। জল কিন্তু একদমই দেওয়া যাবে না। এরকম একটা আঠালো আঠালো পেস্টটা হবে। তো পেস্টটা আমি চামচের সাহায্যে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এতে মশলার মধ্যে লাগছে শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, আর কিছুই লাগছে না, কারণ কাঁচা লঙ্কা তো আগেই দেওয়া ছিল। এবারে খুব ভালোভাবে লঙ্কা গুঁড়ো আর নুনটাকে মাখিয়ে নিলাম। এবারে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ফোড়নের জন্য লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরোতেই একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একদম ছোট করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর গ্রেট করা আদা। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখানে কিছু নারকেলকে আমি জল দিয়ে পেস্ট করে নেবো, কারণ এর দুধটা লাগবে। এই রান্নাটায় নারকেলের দুধ দিলে দারুণ খেতে লাগে। একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে দিয়ে দিলাম, আর সাথে সাথে আমি লবণটাও দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জল, আর কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা তো মালাইকারির মতো টেস্ট হয়, চিনি দিলে খুব ভালো লাগে। একদম কষানো হয়ে গেছে। এবারে নারকেলের দুধটা প্রথমে একটু দিলাম, দিয়ে সব কিছুর সাথে মিক্সড করে দিচ্ছি। এবারে পুরো দুধটাই আমি দিয়ে দিলাম। নারকেলের দুধের গন্ধ আর টেস্ট এই রান্নাটাকে আরও অনেকটা স্বাদে গন্ধে বাড়িয়ে দেয়।
এবারে সেই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম চিংড়ি মাছ, আলুর খোলা আর কাঁচা লঙ্কা, নারকেল টুকরো দিয়ে, সেটা আমি ধীরে ধীরে ঝোলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম মিডিয়াম রাখতে হবে, যেহেতু ঝোল বড়া বা জল বড়া, ওই জন্যে ঝোলের মধ্যেই দিয়ে দেওয়া হচ্ছে ছোট ছোট করে গোল গোল করে বড়া আকারে। এতদিন আমরা জানতাম তেলেতে বড়া ভাজা হয়, কিন্তু এই প্রথম দেখলাম জলের মধ্যেও বড়া ভাজা যায় এবং নিজে হাতে সেটা বানিয়েও খেলাম, দুর্দান্ত খেতে। পাঁচ মিনিট রাখার পর ধীরে ধীরে আমি উল্টে দেব। দেখুন খুব ধীরে ধীর হাতেই কিন্তু এটা করতে হবে, কারণ প্রচণ্ড নরম থাকে তো, তাড়াহুড়ো করলে এটা ভেঙে যেতে পারে। এইভাবে চামচের সাহায্যে আমি ধীরে ধীরে উল্টে দেব। সমস্তগুলো উল্টে দেওয়া হয়ে গেছে, আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদমই বেশিক্ষণ টাইম লাগে না। দেখুন কালারটা কত দুর্দান্ত হয়েছে। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। ব্যাস, একেবারে কমপ্লিট হয়ে গেল চিংড়ি মাছের ঝোলবড়া বা জলবড়া। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত। আমি একটা চামচে করে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, এরকম ছুটির দিনে বাড়িতে বানিয়ে নিলে আর কিছুই সাথে লাগবে না। তো আমি এইভাবে গরম ভাতের সাথে মাঝে মাঝেই করি বাড়িতে। তো আপনারাও প্লিজ বাড়িতে বানাবেন এবং যদি recipe টা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। একদম নরম তুলতুলে চিংড়ি মাছের বড়া বা ঝোল বড়া বানিয়ে খেয়ে দেখবেন।